আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ক্লাস 10-এর পরিসংখ্যান থেকে নেওয়া প্রশ্ন দেওয়া আছে। দেখো, কোনো পরিসংখ্যা বিভাজনের গড় 21.6 এবং summation F I X I equal to 558 plus 18 P এবং summation F I equal to 25 plus P হলে পি এর মান কত হবে? অঙ্কটায় 2 নাম্বার দেওয়া আছে এবং খুবই সহজ, মানে খুবই সহজেই তুমি এই 2 নাম্বার পেয়ে যেতে পারো। পরিসংখ্যা বিভাজনের গড় মানে কি হয়? পরিসংখ্যা বিভাজনের গড় কত দেওয়া আছে? 21.6 এরকম আছে। এখানে প্রদত্ত কথাটা লিখতে পারো, মানে যেটা দেওয়া আছে প্রদত্ত পরিসংখ্যা বিভাজনের গড় এত। সুতরাং এবার এই ফর্মুলাটা লিখবে। ফর্মুলাটা কি হবে? Summation F I X I by summation F I equal to এটা হবে। এবার বসিয়ে দেবে যে যার মান, এই মানটা বসিয়েছিল বসিয়ে দাও। সুতরাং 558 প্লাস 18 পি, 18 পি, আর এদিকে হচ্ছে 25 প্লাস পি, 25 প্লাস পি সমান 6, মানে 21.6। এবার এইটা দেখো, কোনো এখানে মনে মনে একটা এক ধরে নিতে পারো, এর মনে মনে নিচে একটা এক ধরে নিতে পারো, ঠিক আছে? কারণ এক দিয়ে কাউকে ভাগ করলে তো পাল্টায় না, গুণ করলে তো পাল্টায় না, তাহলে এক। এবার কোনাকুনি গুণ হবে, এইটা এটা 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 গুণ হবে। এবার কোনাকুনি গুণ করবে, দেখো এটা আর এটা গুণ করবে, আর এটা এটা গুণ করবে। তাহলে আমি এটা লিখছি, এটা হচ্ছে 540 হবে। দেখবে এটা গুণ করে দেখো, মুখে মুখে গুণ করা যায়, নাহলে তোমরা পাতিয়ে নেবে। এই 216 এখানে দশমিক দিয়ে 25 দিয়ে গুণ করে নেবে নাহলে। এবার আমি সোজা হিসেব করছিলাম, এখানে 20 আর 1.6, তাহলে এটা হয়, তাহলে 20খানা 25-এ 500, আর এখানে দশমিকটা যদি বাদ দাও, 16টা 25 হচ্ছে 400, আর এক ঘর দশমিক, তাহলে 540, তাহলে 540, আর এদিকে হচ্ছে 21.6 পি ইকুয়াল টু 558 প্লাস 18 পি, ঠিক আছে, সমান বা সরি ইমপ্লাইজ 21.6 পি মাইনাস 18 পি ইকুয়াল টু 558 বিয়োগ 540 ইমপ্লাইজ, দেখো এখানটা বিয়োগ করলে কত হবে, এটা তো 0.6 হচ্ছে আর এটা হচ্ছে 3, 3.6 পি ইকুয়াল টু দেখো এটা কত হয়, এটা হবে 18, তাই তো? তাহলে পি সমান কত হবে, সুতরাং পি সমান হবে 18 বাই 3.6, 18 বাই 3.6। এবার এটা দিয়ে এটাকে কাটতে পারো, এখানে দশমিক তুলে দিতে পারো, আর এখানে তো 3 আছেই, দেখো পাঁচবার গেলে 3 5 15, আর এই দশমিক 6 যদি গুণ করো 5 দিয়ে তাহলে 3 হয়, তাহলে টোটাল মিলে হচ্ছে এটা পাঁচবার যাবে। নাহলে তোমরা এমনি করে নেবে, এইখানে দশমিক তুলে দিয়ে এরকম করে নেবে, তারপরে 180কে ভাগ করো, 180কে ভাগ করবে দেখবে পেয়ে যাবে, 5ই পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে সমান, তাহলে সুতরাং পি সমান কত হচ্ছে 5। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক এবং কমেন্ট করে সহযোগিতা করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।